Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি এবং তোমাদের দ্বারায় অবশ্যই ভালো আছি। চলো পিতার কাছে গিয়ে কথাটা বলবো, ঠিক আছে? আর আমি তো কাটিং করি না, তোমরা জানো, ওই জন্য একটুখানি ওয়েট করো, লাইটটা জ্বালিয়ে দিই, ঠিক আছে? আমি এখানটাতেই বসে যাই। পিতার কাছে বসলে না খুব শান্তি পাই, জানো তো, খুবই শান্তি পাই। এই দেখো পিতা, তাই না? তো পিতার সামনে বলবো, মানুষ শুনবে। কথাটা হচ্ছে আমার ভাই সুজয় জানাকে নিয়ে। জানো কি, সুজয় জানা লিঙ্কটা তো আমার সঙ্গে বেশি, তার জন্যে সবাই উঠে পড়ে লেগেছে। এবারে হলো কি, সুজয় জানা তো হ্যান্ডিক্রাফট, ভাই তো হ্যান্ডিক্রাফট, বয়সটা যথেষ্ট হয়েছে, চাকরিও করেছে, বিজনেসও করেছে, সবই করেছে, বাবা মা যতটা পেরেছে করিয়েছে। বেশ, এবারে ইয়াং বয়সে ছোটোবেলাকার কথা বলছি, প্রত্যেক মানুষেরই শখ হয় বাইরে বেরাবো, মার্কেট কোনটা বলে, মাছ দোকান কোনটা বলে, জুয়েলারি দোকান কোনটা বলে, রেস্টুরেন্ট কোনটা বলে, এগুলো তো কিছুই পাইনি, কিচ্ছুটাই পাইনি। সব মানুষ ওকে কেউ নিয়ে বেরাতোই না, আটকে দিত। ইভেন এটা এখনও করছে, সেটা উপলব্ধ হলো আমার বিয়ে বাড়িতে, যে একটা হ্যান্ডিক্রাফট ছেলেকে এইভাবে মিসবিহেভ করে। পিতার সামনেই বলছি আমি। প্রথমত ওখানে পুরো গোষ্ঠী চলে এলো একটা অকেশনে, পুরো পাল গোষ্ঠী এসে বসে গেল। হুম, তো পাল গোষ্ঠীর যে দিদি বসে আছে সেটা তার জ্ঞান নেই, তাদের জ্ঞান নেই, হয়তো ভয় পাচ্ছে দিদির কাছে গেলে মিষ্টি ফুল ফল নিয়ে যেতে হবে, টাকা খরচা হয়ে যাবে না, তার বদলে হয়তো মদ খাবে ওই পয়সাটা।
দিদিকে গেলে একটা শাড়ি দিতে হবে, সে টাকাটাও তো খরচা হবে, সেটা তো হয়তো ওরা খাসি মাংস কিনে খাবে। বা দিদির কাছে গেলে দিদি হয়তো ঘরে যেতে বলবে, চল তোর ঘর যাব, দিদিকে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়াতে হবে, ওটাও বিপদ। তাহলে সব হাজব্যান্ড ওয়াইফরা বসে বসে পার্টি, মদ খাওয়া এগুলো করতে পারবে না, তাই না? যারা নিজের দিদিকে কদর করে না, তাহলে সুজয় জানাকে কী কদর করবে? আমি প্রথম থেকে ভাই যখন আমার কাছে আসে তখন থেকে আমি ওকে গাইডেন্স দিয়েই যাচ্ছি, গাইড করেই যাচ্ছি। তিনবার সুইসাইডের মধ্যে দুবার করেছিল, একবার আমি বাঁচিয়েছি। একদম ডিপ্রেশনে চলে গেছিলো। কেন? প্রথমত বলতে কি, ওর ভুলটা কোথায় আমি আজও বুঝতে পারি না, ভুলটা কোথায়। কেন কি ওকে তো ওইভাবে তৈরি করা হয়েছে। মানুষ যেমন তৈরি করবে, একটা কাদা, কাদাকে আমরা যারা যেমন আমরা কাদাটাকে অ্যাঙ্গেলে নিয়ে যাব, সেই অ্যাঙ্গেলেই ওই কাদা হয় না, ধুনুচি হয়ে যায়, বাটি হাঁড়ি, জানো তো, ওরকমই। তো কেউ মানে ভাইকে সাপোর্ট করেনি, মা বাবারা তো করছেই, মা বাবা বললে তো হয় না। এবং যেমন আমার কাছে এলে তাহলে আমার কাছে আমার জিনিসটাই শিখবে, তাই না? তো যাই হোক, আমার কাছে কয়েকদিন ধরে কয়েকটা কথাও কানে এসছে, খুব খারাপ লেগেছে। ও কি আমাকে কোনো গুরুজন দু চারটে কথা বলেছিল। একটা বলেছিল, তোর এত ইন্টারেস্ট কেন? আরেকজন বলেছিল, এসব চক্করে থাকিস না, ফেসে যাবি। আরেকজন একটা খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলেছিল, সেটা আমি বলবো না, আমি চুপ। তারপরে দেখো ভাই এত ডিপ্রেশনে চলে গেছে, তাকে বহু কষ্ট করে আমি তুলেছি, নানান রকম বক্তৃতা দিয়ে দিয়ে তিন ঘন্টা কথা বলে বলে, ভাই এইরকম হাঁট, ভাই এই ওষুধ খা, ভাই ওই জল খা, ভাই কী রান্না হবে মেনু বলে দিচ্ছি, মাকে দেখ, কেয়ারিং টোটাল।
এটাই মানুষের গায়ে লেগে যাচ্ছে। ঠিক আছে, এবারে ভাইয়ের একটাই ফল জানো, ও ভীতু, সত্যর সামনা করতে পারে না, সব থেকে বড় প্রবলেম। তাহলে আমি ভাই হয়ে লড়বো বা কী করে? একার দ্বারা তো সম্ভব না, কেন কি বোনও দাঁড়াতে পারবে না, থাকে এক তো দূরে, তারপর দুটো বাচ্চাকে মানুষ, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, অবশ্যই হয়তো ফোনে কথা বলবে, ঠিক আছে। আর সমস্যা কি, আজকে ছেলেটা কেন ডিপ্রেশনে যাচ্ছে? যারা ঘরের লোকই দেখছে না তো বাইরের লোক তো বলবেই। একজন ওর দোকানে ছিল, একজন ওকে বলল তুই পৃথিবীর বোঝা। তাকে আমি বলবো যে তোমাদের অধিকার কে দিয়েছে, বোঝা হোক আর না বোঝা হোক। আজ তুমি আমার ভাইকে বলছো পৃথিবীর বোঝা, একদিন বলতে নেই তোমাদেরও ফ্যামিলি মেম্বারে কিছু ঘটে যায়। একজন আবার টিটকারি মারলো, অনেক বয়স হয়ে গেছে, তোকে আর কে বিয়ে করবে? তাকেও বলি সেটা তোমাদের ভাবতে হবে না, তোমরা কি বিয়ে দেবে? তাহলে বিয়ে দাও। বিয়েটা করলে আমার ভাইই বিয়ে করবে, টাকাটা খরচা করলে আমার ভাইই খরচা করবে। মুখের কথাগুলো বন্ধ করো। আবার কেউ বলে দিল স্টেশনে গিয়ে ভিক্ষে চা। তাকে বলি আমার ভাই সুজয় জানাকে ভিক্ষা চাইতে হবে না, যে তুই বলেছিস তোর নামটা বলছি না আমি, তুই গিয়ে ভিক্ষা চা। আর প্রথম ভিক্ষাটা সুজয় জানা দেবে, আর সেকেন্ড ভিক্ষাটা আমি Soma মাইতি দেব। বুঝতে পারলি? তোর মতন ছেলেকে সুজয় জানা বসিয়ে খাওয়াবে। হলো। আরেকজন আছে, ভাই যেখানেই যাচ্ছে, আরে বাবা কাজে কর্মে বাইরে বেরাবে, হঠাৎ করে ওকে বলে দিল তুই তো মেবাজি করতে লজে গেছিস। ভাই এটাই নিতে পারেনি, এখানেই ও আরও ডিপ্রেশনে চলে গেল।
তো তাকে বলবো কি, ভাই তুমি যে বললে তুই লজে গেছিস মজ মস্তি করতে, আমার মনে হয় তুমি বোধহয় এইগুলো নিয়ে পড়াশোনা করেছো না? আশা করি পড়াশোনা করেছো। হোটেল হোটেলে গিয়ে মেয়েবাজি করছিস, আমার কানে এসছে, ঠিক আছে? তোমাদের প্রচুর বোধহয় অভিজ্ঞতা, তোমরা বসে বসে ভবিষ্যবাণী করো। কেন বলো তো? তোমরা তো বাপের পয়সায় বসে বসে খাচ্ছ, আর ভাই তো বেড়াচ্ছে নিজের কর্মর জন্য, আর তোমরা বাপের পয়সাতে মেয়েবাজিও করছো। যারা করে তারা তো অপরকেও বলে। Mind your language, okay? আমি আছি ভাইয়ের পাশে। হলো, ভাইকে যদি এগুলো বলা হয় মানুষটি যাবে কোথায়? একটা ও ডিসিশন নিতে পারছে না। যখন দেখলাম এতটা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তখন আমি একটা জিনিস, ও প্রথমে বলল দিদিভাই একটা বাড়ি কিনবো, আমি সঙ্গে সঙ্গে না করলাম। কেন বলো তো? বাড়িটা কিনে ভাই কী করবে তোমরা বলো? বাড়িটাকে মেনটেনেন্স করবে। আমি সবটাই বারিক বারিক করে চিন্তা করি। তখন আমাকে জিজ্ঞেস করছে কেন কিনতে মানা করছো? আমি বললাম দেখ, যখন দরজা লক করে দিবি না, তুই দরজা খুলতে পারবি না, অত দূর তোর হাত যাবে না। হলো। দ্বিতীয় বললাম, রান্নাঘরে যে বেসিনের কলটা না, তোর অত দূর হাত যাবে না যে তুই তোর বাসনটা মাজবি। তারপরে বললাম তুই জলের বোতলে জলটাও ভরতে পারবি না, কাপড়টা কেচে জল কাচা করে হয়তো মেলতে পারিস, সার্ফ জলে কখনো কাচতে পারবি না। ইভেন এটাও আমি ভাইকে বলেছিলাম, তুই যদি কোনোদিনও ঘর কিনিস পুরো ডেকোরেশনটা আমি করে দেবো, যাতে তোর কষ্ট না হয়, সব জিনিস নিচে নিচে করে লাগানো হবে, কিন্তু এখন বাড়ি কিনবি না। দেখো, আমি যদি বদমাশ হতাম বলতাম, আটকালাম, মা আছে মায়ের সঙ্গে থাক, গাড়ি কিনবো না বলে দিলাম, একদম না।
কি করবে গাড়ি কিনে? মাকে ছেড়ে তো কোথাও ঘুরতে যেতে পারবে না, আর মাও যাবে না, হাতি পোষা। ভাই শুনলো কথাগুলো, ভালো। তো ভাইয়ের প্রতিটা জিনিসে পদে পদে আমি ভাইয়ের পাশে আছি, একটা একটা করে আমি করেই যাচ্ছি। ভাইয়ের দোষ সত্য সামনা করতে পারে না। কেন সত্য সামনা তুই করছিস না? সবথেকে বড় কথা, ভাইয়ের টাকা আছে, ভাইয়ের বাড়ি আছে, তার বাবা দিয়ে গেছে, তাহলে কিসের জন্য কাকে ভয় পাচ্ছে? মুখ খুলতে পারছে না। এবারে মা যদি প্রেশার ক্রিয়েট করে, দেখো অনেক মেয়ে দেখেছিলাম, টাকার ব্যাপার আছে, এর আগেও বলেছিলাম, যতক্ষণ না ভাই টাকা না বের করবে আমি কি করব। কিছু গুরুজন আমাকে বলেছিল, দেখে নেব তুই কিছু করতে পারিস কিনা। আমিও বলেছিলাম দেখে নেব আমিও রাখতে পারি কিনা। তো বিয়ে করতে গেলে সামথিং কিছু দরকার টাকা, তোমরা জানো। এবার যাকে যদি আমি বিয়েও দিই, বারবার বলেছি তুই পাঁচটা হাজার টাকা দে, তাহলে তো অ্যারেঞ্জমেন্ট হবে। ভাই সেটাও দিচ্ছে না। এখানেই তো ভাই গাড্ডায় পড়েছে। আর যদি যেই সময় বলেছিলাম মেয়েটা আছে, মেয়েটাকে বিয়ে কর, পাঁচ হাজার টাকা খরচা কর, খুব কমের, এটা এটা তো একদম বেগার ভিখারি মতন দেওয়া, পাঁচ হাজার টাকা দে, তাহলে হয়তো আজকে যেই অশান্তিগুলো হচ্ছে তাহলে তার পাশে হয়তো তার বউ থাকতো, ফাইট করতো। ভাই ওখানেও বুঝলো না। এবারে কেন টাকা বের করলাম করলো না আমি এটা বুঝতে পারছি না। টাকা বের করাটা উচিত, বিশেষ করে আমার কথা শুনে। যেই দিদি পায়ের নখ থেকে চুল অবধি কেয়ার করছে, অ্যাডভাইস দিচ্ছে, হেল্প করছে, হাড্ডাহাড্ডি লড়ছে, অনেকের কাছে অনেক কথা শুনতে হচ্ছে, হুম, তাহলে সেই দিদির কথা শোনা। কেউ আছে মাথার উপর বুঝতে পারি না। নর্মাল বিয়ে করলে তো প্রচুর টাকা, বলে বলে থকে গেলাম, কিছুই না, পাঁচটা হাজার টাকা ফেলা কিছুই না, কিন্তু ভাই ফেলতে পারছে না। কেন পারছে না I don't know, জানি না। যাই হোক, ওইভাবে সব বিয়েও আটকালো।
এবারে সমস্যা কি, আমি যে সকলের সঙ্গে কথা বলবো, পাশে তো ভাইকে থাকতে হবে, তাকে তো উত্তর দিতে হবে। যেন আতঙ্ক, ভয়, যেন মনে হচ্ছে কেউ ওর গলা টিপে দিয়েছে, এই কথা বলবি না, সেই কথা বলবি না, কোনো মুখ থেকে আওয়াজই বেরোয় না। বোনও জিজ্ঞেস করে, বল রে ভাই, বল রে দাদা, চুপ কেন? ভাই তো কারো পয়সা খায় না, নিজের পয়সা খায়। উত্তরটা দিতে কি আছে? এখন বয়স হয়ে গেছে, ও আজাদ, যেখানে পারবে ঘুরতে যেতে পারে, রেস্টুরেন্টে খেতে যেতে পারে, হিলে যেতে পারে, সব কিছুই করতে পারে। বারবার বলেছি সত্য সামনা কর। এবারে দেখো, প্রত্যেকে পাঙ্গাটা আমার সঙ্গে নিচ্ছে, এখানে ভাইয়ের সাপোর্ট দরকার। জানি না কেন কদিন ধরেই মনে হচ্ছে যে আর হয়তো আমি ভাইকে কোনো কিছু সাপোর্ট করতে পারবো না। বিশাল গাড্ডাতে আমি পড়ে গেছি। আর ভাইয়ের আরেকটা জিনিস খুব ভুল, ওটা ভাইকে চেঞ্জ করা উচিত। সাপোজ একটা কিছু ঘটলো, ভাবো রাস্তায় হাঁটছে, পাঁচশো টাকা পড়ে গেল, পড়ে গেল পড়ে গেল, that's all, ভুলে যাও। সে ছ মাস পর হলেও ওই টাকাটাকে নিয়ে কথাটা তুলবে। এটা সব থেকে উইক পয়েন্ট। যে পাস্ট মনে রাখবে না, সে প্রেজেন্ট ফিউচার কখনো সাকসেসফুল করতে পারবে না। ভুলে যাও কখন কি তোমার সঙ্গে ঘটেছে, ভুলে যাও, কিন্তু ভাই সেটাকে নিয়েই এড়িয়ে থাকবে। এটা হচ্ছে সব থেকে ভাইয়ের উইক পয়েন্ট। এবং আমি একটাই বলবো, আর ভাইকে আমি একটাই বলেছি, যেমন আমরা পিতার কাছে প্রার্থনা করে আদায় করি, দাও না বাবা, দাও না বাবা বলি তো, তেমনই তোকেও সবার কাছে হাসি মুখেই সব কিছু কাজ করতে হবে। বেশ ভালো।
মিডিলে আমি কনফিউজ হয়ে যাচ্ছি ওর টকিং পাওয়ারে। এইবারে বলো আমি কি করব? আমি বলছি চলে আয় আমার কাছে থাকবি, আসছে না, তাও গাল খেতে হচ্ছে। আমি বলছি বিয়ে কর, পাঁচ হাজার টাকা পাঠা, আমার দিলে হবে না, তাহলে তোর বউ হয়তো তোকে রক্ষা করবে, দেখবে, সেটাও দেবে না। বা আমি যদি বলি চলে আয় তোকে আলাদা ঘর দেখে দিচ্ছি, বিয়ে করে বউ বাচ্চা নিয়ে থাক, সেটাও করবে না। তাহলে আমি কোথার থেকে পারবো বলো? কি করব, কিভাবে লড়বো? এতদিন লড়ে এলাম, এতদিন লড়ে এলাম, পায়ের নখ থেকে চুল অবধি প্রত্যেককের আমি ধাজিয়া উড়িয়ে দিয়েছি। এই ভাইয়ের জন্য আমি অনেক পরিবারের সঙ্গে লিঙ্ক রাখিনি, আমাকে অনেক কথা শুনতে হয়েছে, তাও কিন্তু ভাইয়ের হাত ছাড়িনি। কিন্তু ভাইয়ের উইক পয়েন্ট, ভাই তার দিদিকেই চিনতে পারল না, যেখানে আমি এভরিথিং সব করছি। এবারে যেটা লাগবে তোমাকে তো বের করতে হবে বাবা। মা বলছে বিয়ে দাও, মেয়ে পেলাম, আর টাকাটা দিলে তো বিয়েটা দেবো। ভাই কেন বিয়ের জন্য টাকা বের করছিস না? যদি তুই শুনিস বলবি, বিয়ে করবি টাকা পাঠা, পাঠালি না। তোকে বললাম চলে আয় আমার কাছে, সেটেল হয়ে যা থাক। মাকেও বললাম এলি না। তোকে বললাম তুই আলাদাও বউ নিয়ে থাকতে পারিস, সেটাও করলি না। তাহলে আমি কি করব বলো? এবারে অন্যরা আমাকে অনেক কিছু বলছে, তো ছাড়বো না ভাইয়ের পেছন তো আমি আছে আছি, কিন্তু ভাইয়ের কয়েকটা উইক পয়েন্টের জন্য না আমাকে পিছিয়ে যেতে হবে। বিনা টাকাতে কোনো কাজ হয় না। আরে আমি ডাকছি, আমার নুন ভাত খাবে, আসবে না। বিয়ে করলে কিছু টাকা লাগবে, পাঁচ হাজার তো দূর, পাঁচ টাকা বের করছে না কেন জানি না। সেটেল করে দিচ্ছি, এখানে থাকবি বউ নিয়ে, তাহলে আমি কি করব?
তাহলে ও বিয়ে করে বউকে কি করে রাখবে? আর যদি যে সময় বলেছিলাম বিয়ে করতে, তাহলে আজকে ওর পাশে বউ দাঁড়িয়ে ঝগড়া করতো, মারপিট করতো, ফাইট করতো। আর আমি জানতাম এইটাই হবে, আর ওইটাই লাগলো। তবে আমি জানি না, আমার দ্বারা আর কোনো পসিবল হচ্ছে না। যতটা আমার তৈরি করে দেওয়ার তৈরি করে দিয়েছি। সমাজের সঙ্গে কেমন মিশবি, ফ্যামিলি মেম্বারের সঙ্গে কেমন মিশবি, রান্না করা শিখিয়ে দিয়েছি, ঘর গুছানো শিখিয়ে দিয়েছি, বাজার হাট করা শিখিয়ে দিয়েছি, সব কিছু। কিন্তু ওরও তো দিদি দিকে তাকাবার উচিত ছিল, দিদির কথা মানা উচিত ছিল। আজ এতটাই ঝগড়া অশান্তি হতো না যদি ওই বিয়েটা হয়ে যেত। যে সময় আমি বলেছিলাম ভাই পাঁচ হাজার টাকা ফেল, বিয়ে করে নিয়ে যা, তোর পাশে বউ লড়বে, শুনলো না। এখানে আমার কিচ্ছু করার নেই। এর আগেও থাকার চান্স দিয়েছি, বোন ওর রুম ঠিক করে দিয়েছি, কোন রুমে ঘুমাবে, এলো দশ দিন থাকলো, ব্যাস কি হলো উড়ে চলে গেল। এটা কি না আমার দোষ? তোমরা একটু জানিও তো। লিঙ্ক থাকবে, বাট আমি আর কোনো ওর ফ্যামিলি ম্যাটারে বা ওর লাইফ ব্যাপারে আমি আর কোনো থাকবো না। প্রচুর আঘাত পেয়েছি, প্রচুর। কতটা কি করব বলো, কিচ্ছু করার নেই। সরি ভাই, তোর লাইফ তুই নিজে একা নিয়ে যা, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। চলো, জয় মাসি।